দল সাবধান হবে, সাবধান, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। দল এক নম্বর পিটির জন্য প্রস্তুত। দল আট কাউন্টে এক নম্বর পিটি তালে তালে আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট। দল দুই নম্বর পিটির জন্য প্রস্তুত। আট কাউন্টে দুই নম্বর পিটি তালে তালে আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট। দল তিন নম্বর পিটির জন্য প্রস্তুত। ষোলো কাউন্টে তিন নম্বর পিটি তালে তালে আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আট। দল চার নম্বর পিটির জন্য প্রস্তুত। ষোলো কাউন্টে চার নম্বর পিটি তালে তালে আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আট। দল পাঁচ নম্বর পিটি জন্য প্রস্তুত। দল ষোলো কাউন্টে পাঁচ নম্বর পিটি তালে তালে আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আট।
দল ছয় নং পিটির জন্য প্রস্তুত।
ষোলো কাউন্টে ছয় নং পিটি তালে তালে আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। আপ। দল সাত নং পিটির জন্য প্রস্তুত। ষোলো কাউন্টে সাত নং পিটি তালে তালে আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। আপ। দল আট নং পিটির জন্য প্রস্তুত। ষোলো কাউন্টে আট নং পিটি তালে তালে আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। দল নয় নং পিটির জন্য প্রস্তুত। ষোলো কাউন্টে নয় নং পিটি তালে তালে আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। আপ। দল দশ নং পিটির জন্য প্রস্তুত। আট কাউন্টে দশ নং পিটি তালে তালে আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আপ।
Thank you.